আমার একটাই আমার বিয়ে হচ্ছে না কেন যৌতুকের জন্য কে দিবে যৌতুকের টাকা নাই বড় ভাই বাপ যৌতুকের টাকা দেওয়ার মতো কেউ নাই কে দিবে যার কারণে বিয়ে হয় না বয়স তো অনেক হলো 25 বছর আপু আপনার বিয়ে হয় নাই না ভাইয়া 25 বছর বয়স আপনার নাম কি ফেরদৌসি ফেরদৌসি দেশের বাড়ি কোথায় নোয়াখালীতে নোয়াখালীতে পরিবারে কে কে আছেন দুই বোন আর মা আর বাবা কি আছেন বাবা দশ বছর আগেই মারা গেছে মারা গিয়েছেন আপনার মা কি করেন আপু আর মা মা লোকের বাড়িতে কাজ করে ভাই লোকের বাড়িতে কাজ করে হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি একটা প্রশ্ন আছে কেমন ধরনের জীবন সঙ্গী চাচ্ছেন তার কেমন বয়স হবে একটু যদি বলতেন আপনি বয়স সঙ্গী আসলে বয়স বা কেমন ধরনের সেটা বিষয় না বিষয় হচ্ছে যে বয়স বেশি হোক কম হোক মানুষ লাগবে একজন ভালো ভাই এটা হচ্ছে মূল কথা তার বাচ্চা থাক সে বৃদ্ধ হোক আমার সমস্যা নাই আমি সংসার করতে চাই একজন ভালো মনের মানুষ চাই ভালো মনের মানুষ চাই ভালো মানুষ মানুষকে নিয়ে সারা জীবন থাকতে চান তাই না আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে জি ভাইয়া আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে আমাদের মাধ্যমে প্রিয় দর্শক নাম ফেদদুচি দেশের বাড়ি নোয়াখালীতে ওনার সাথে যোগাযোগ বা কথা বলতে চাইলে ডিসপ্লে নাম্বার দেখা যাচ্ছে নাম্বারে ইমু আছে হোয়াটসঅ্যাপ আছে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ফেদ্যসির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমরা যোগাযোগ করে দিব ফেদোছি এই যে সোশ্যাল মিডিয়াতে এসেছেন ফেসবুকে এসেছেন ইউটিউবে এসেছেন বিয়ের জন্য আসলে আপনার গ্রামে বা অঞ্চলে অনেক ভাইরা আছেন অবিবাহিত ওনারা কি বিয়ে করে না আসলে ভাইয়া গরিব বলে কথা যৌতুক দিবে কে সব জায়গায় শুধু যৌতুক চায় বললামই তো ভাইয়া আমার তো বড় ভাই নাই বাপ নাই যৌতুক দিতে পারে না তো তাই বিয়ে আর হয় না যৌতুক দিতে পারে না তাই না এর জন্য যৌতুক বিনা যৌতুকে কেউ যদি আপনাকে বিয়ে করতে আপনি বিয়ে বসবেন সেটা তো আলহামদুলিল্লাহ বিয়ে বসবেন এমন একটা সময় আছে ধরেন ওনার বয়স একটু বেশি হচ্ছে বাবু আছে স্ত্রী আছেন স্ত্রী সেটা কোনো বিষয় না ভাই বৃদ্ধ লোক তো আরো ভালো সংসার বুঝে মায়া বুঝে গরিব মেয়েকে সাদরে রাখতে পারবে আর যারা যে জোয়ান চেংরা আছে ওরা তো ওই যে মোহ পরে বিয়ে করে তারপরে ছেড়ে দেয় আমার মতো গরিব মেয়ে যদি ওই রকম বয়সের লোকের কাছে বিয়ে হয় তাহলে তো ভালো তার মধ্যে যদি আরো দুই চারটা বাচ্চা থাকে আমার জন্য প্লাস পয়েন্ট আচ্ছা অনেক সময় আছে ধরেন একজন স্ত্রী আছেন বাবু হচ্ছে না একজন প্রথম স্ত্রীর অনুমতি আছে তখন হ্যাঁ সেটাও হয় সমস্যা নেই থাকবে না দুই বোনের মতো ব্যবহার মতো কারণ আমার তো সংসার লাগবে সে বোন যদি আমাকে গ্রহণ করে তাহলে কেন না আচ্ছা বুঝতে পেরেছি তা আপনার সাথে শেষ ভাবে মতো বলেছি যোগাযোগ করবে কিভাবে ওই যে বললাম ভাই আপনাদের মতো হ্যাঁ ভাইয়া প্রিয় দর্শক ভিডিও শেষে আবারও বলছি ওনার নাম হচ্ছে ফেদোচ্ছি ওনার সাথে যোগাযোগ কথা বলতে চাইলে ডিসপ্লে নাম্বার দেখা যাচ্ছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফেদসির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করে দেবো ফেদি নামাজ কালাম পড়া হয় ভাইয়া আপু ভালো থাকবেন আসসালামু আলাইকুম